সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, বসিরহাট লোকসভা কেন্দ্রে আবারও ভোট, যা নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে একেবারে জোর জল্পনা। সত্যিই কি বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার ভোট হবে? কেন এই বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার ভোটের দাবি করা হচ্ছে বা আবার ভোট হতে পারে এমন জল্পনা কেন উঠছে, জানাবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র, এবং এখানে বিজেপি একেবারে চমক দিয়ে প্রার্থী করেছিলেন রেখা পাত্রকে। একথা আপনারা সকলেই জানেন, তিনি একজন সন্দেশখালির প্রতিবাদী মুখ। আর এখানে কিন্তু বিপুল ভোটে হেরে যান রেখা পাত্র। তবে রেখা পাত্রের এই হার নিয়েই তৈরি হয়েছে রাজনৈতিক মহলে একেবারে জোর জোর জল্পনা এবং চুল ছেঁড়া বিশ্লেষণ। দর্শক, আপনারা সকলেই জানেন শেষ দফার যে নির্বাচনগুলো বাংলায় হয়েছে, শেষ দফার নির্বাচনে একাধিক জায়গায় ছাপ্পা, রিগিং, এছাড়াও বুথ দখলের মতো মারাত্মক অভিযোগ কিন্তু উঠেছে। এছাড়াও বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালী বিধানসভায় মহিলাদেরকে রাতের বেলায় ভয় দেখিয়ে ভোটদানে বাধা দেওয়া হয়েছে বা ভোট দিতে দেওয়া হয়নি, এমনও অভিযোগ করেছিলেন সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা_পাত্র। দর্শক, এছাড়াও আরও মারাত্মক অভিযোগ যে গণনা কেন্দ্রে যেখানে ভোট গণনা হয় সেখানেও ব্যাপক কারচুপি করা হয়েছে। এছাড়াও এই বসিরহাট কেন্দ্রে আরও একটি মারাত্মক অভিযোগ ছিল, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীকে হাতে করে ছাপ্পা দিয়েছে শাসক দল, এমনও কিন্তু অভিযোগ সামনে এসেছিল। এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু জানিয়েছিল যে তিনারা বসিরহাট লোকসভা কেন্দ্র, এছাড়াও ঘাটাল এবং ডায়মন্ড হারবার, এই তিন চারটে কেন্দ্র নিয়ে তারা অভিযোগ জানাবে হাইকোর্টে। তবে সবচাইতে মারাত্মক যে অভিযোগ উঠেছে সেটা হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রে। কী অভিযোগ? মনোনয়ন জমা দিতে গিয়ে যে সমস্ত কাগজপত্র জমা দিতে হয় বা গুরুত্বপূর্ণ নথি, সেখানেই নাকি ভুল করেছেন হাজী নুরুল ইসলাম, এমনই কিন্তু মারাত্মক একটি অ্যালিগেশন সামনে এসেছে। দর্শক, এই আবহে এবার এবারের লোকসভা নির্বাচনের বিজেপির অন্যতম হাতিয়ার ছিল সন্দেশখালী ইস্যু, আপনারা সকলেই জানেন। তা সত্ত্বেও চমকপ্রদ কিছু করতে পারেনি গেরুয়া শিবির। আর সন্দেশখালী যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই বসিরহাটে কিন্তু এবার জিতেছে তৃণমূল, তৃণমূলের হাজী নুরুল ইসলাম। নুরুল ইসলামের হাত ধরে জোড়া ফুল ফুটেছে কিন্তু কিন্তু বসিরহাট কেন্দ্রে।
তবে এবার তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনে হাইকোর্টের দ্বারস্থ হলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ বসিরহাটের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালির গৃহবধূ রেখা পাত্র। দর্শক, তার অভিযোগ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সন্দেশখালির প্রতিবাদী গৃহবধূ রেখাকে বসিরহাট থেকে দাঁড় করিয়েছিল বিজেপি, তবে বিরাট ব্যবধানে পরাজিত হয়েছেন তিনি। আর এবার সেই রেখাই টিএমসি প্রার্থী হাজী নুরুলের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, জানিয়ে বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সাংসদ পদ থাকবে কিনা যাবে এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে জোর চাপান্তর। তার অভিযোগ, মনোনয়নে ভুল তথ্য দিয়েছে জোড়াফুল প্রার্থী। বিজেপি প্রার্থী রেখা পাত্রের যে অভিযোগ, সন্দে বসিরহাটের যে তৃণমূল প্রার্থী মনোনয়ন মনোনয়নপত্র যে জমা দিয়েছেন সেখানে কিন্তু ভুল তথ্য দিয়েছেন এবং চিটিং করা হয়েছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন রেখা পাত্র। এবং তিনি জানিয়েছেন ছেড়ে কথা বলবেন না রেখা পাত্র। দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দো সাল অবধি বসিরহাটের সাংসদ ছিলেন হাজী নুরুল ইসলাম। এরপর দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ সাল উনিশ লোকসভা ভোটে তিনি প্রতিদ্বন্দ্বিতা কিন্তু করেনি। এবার ফের যখন বসিরহাট কেন্দ্র থেকে মনোনয়ন পেশ করেন তিনি, তখন বিজেপির মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায় দাবি করেন, মনোনয়ন জমা করার সময় নো ডিউ সার্টিফিকেট দেননি হাজী নুরুল ইসলাম। আর এই নিয়েই তৈরি হয়েছে একেবারে রাজনৈতিক চাপান্তর। দর্শক, আপনারা জানেন, আর এই নো ডিউ সার্টিফিকেট না দেওয়ার কারণে, একই সার্টিফিকেট না দেওয়ার কারণে কিন্তু বিজেপি প্রার্থী আপনারা জানেন দেবাশিস ধর বীরভূমের, তার কিন্তু মনোনয়ন পথ মনোনয়ন বাতিল হয়েছিল। তো এই আবহে বিরোধীদের অর্থাৎ বিজেপির অভিযোগ, যদি বিজেপি প্রার্থীর একই আইনে মনোনয়ন বাতিল হতে পারে তাহলে হাজী নুরুলের কেন সাংসদ পদ বা প্রার্থী পদ বাতিল হবে না, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে রাজনৈতিক মহলে। দর্শক, এই আবহে সাংবাদিক বৈঠক করে তিনি দাবি করেন, দু হাজার চোদ্দো সাল অবধি তিনি সাংসদ ছিলেন, সেই সময় তার বাড়িঘর সম্বন্ধিত বিল, বিদ্যুৎ বিল দেওয়া আছে কিনা সেই সব উল্লেখ্য মনোনয়ন জমা দেওয়ার সময় সেই সব উল্লেখ করতে হয়। তবে পদ্মপ্রার্থী রেখা পাত্রীর রেখা পাত্রের একই অভিযোগ এনেছিলেন তিনিও যে টিএমসি টিএমসি প্রার্থীর প্রার্থী পদ বাতিলের দাবি তুলেছেন, আর এবার সরাসরি তার বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেখা পাত্র, যা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একেবারে তৈরি হয়েছে জোর জল্পনা। দর্শক, এই আবহে মঙ্গলবার বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন নির্বাচন বাতিলের দাবি এনে উচ্চ আদালতে মামলা করেছেন বিজেপি নেত্রী রেখা পাত্র।
দর্শক, যাতে বসিরহাট লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচন সঠিকভাবে হয়নি, ভুল মনোনয়নপত্র জমা দিয়েছেন হাজী নুরুল ইসলাম, সেই জন্য বসিরহাট লোকসভা কেন্দ্রের যে নির্বাচন সেটা বাতিল করা হোক, এমনই কিন্তু দাবি করেছেন বিজেপি প্রার্থী রেখা_পাত্র। আর তার দাবি যদি সঠিক বলে প্রমাণিত হয় তাহলে কিন্তু সেখানকার নির্বাচন বাতিল হবে এবং আবারও এই সন্দেশখালির অন্তর্গত বা বসিরহাটের অন্তর্গত সন্দেশখালী বিধানসভা, এই সাতটি বিধানসভায় কিন্তু আবারও ভোট হতে পারে, এমনই কিন্তু মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। এই আবহে রেখা পাত্রের মন্তব্য, রেখা_পাত্র বলেন, তৃণমূল প্রার্থী মনোনয়নে ভুল তথ্য দিয়েছে, এটা অন্যায়, আমি এটা মানব না, আমার সঙ্গে চিটিং করা হয়েছে, আমি ছেড়ে কথা বলবো না। স্বাভাবিকভাবেই এই বিষয়টি নিয়ে চর্চা শুরু হয়েছে। রেখা_পাত্র পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি যেহেতু ভুল মনোনয়ন তথ্য দিয়েছেন, এটা আমি কিছুতেই মানব না, এটা আমার প্রতি অন্যায় হয়েছে। স্বাভাবিকভাবেই বিষয়টি নিয়ে এখন রাজনৈতিক মহলে জোর চাপান্তর চলছে। উল্লেখ্য, এবারের লোকসভা ভোটে সন্দেশখালী ইস্যু নিয়ে সরব হয়েছিল গেরুয়া শিবির। আপনারা সকলেই জানেন, নরেন্দ্র মোদী থেকে শুরু করে বঙ্গ বিজেপি একাধিক তাবড় তাবড় নেতারা বা নেতা নেত্রীরা এই নিয়ে কথা বল এই নিয়ে কথা বলতে দেখা গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও ভোট বাক্সে বিশেষ কিছু লাভ হয়নি বিজেপির। বসিরহাট লোকসভার অধীনে সাতটি বিধানসভার মধ্যে ছটিতে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। তবে আন্দোলনের যে কেন্দ্রবিন্দু সন্দেশখালী, সেখানে কিন্তু বিপুল ভোটে এগিয়েছিলেন রেখা_পাত্র। অনেকেই মনে করছে যে এই সন্দেশখালী বিধানসভায় যেহেতু বিপুল ভোটে এগিয়েছিলেন রেখা_পাত্র, তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে এই সন্দেশখালী থেকে রেখা পাত্রকে প্রার্থী করা হোক, এমনও কিন্তু মনে দাবি জানিয়েছেন অনেকেই। দর্শক, আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।